নমস্কার। আজ আমি যাকে নিয়ে ভিডিও করছি তিনি একজন ৭৩ বছর বয়স্কা একজন বৃদ্ধা। তার নাম সুবাসিনী মিস্ত্রি। তিনি এক দিনমজুর স্বামীর মৃত্যুর পর তিনি কি অসাধ্য সাধন করেছিলেন সেই কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শুনুন, তাহলে বুঝবেন। ঘটনাটি একটি সিনেমার মতন, মনে হবে যেন একটা অবিশ্বাস্য ঘটনা, কিন্তু অত্যন্ত সত্যি ঘটনা, সত্যি ঘটনা আমাদের চোখের সামনে ঘটে চলেছে। এই ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরছি। এই ঘটনাটি আমি আনন্দবাজার পত্রিকা থেকে পেয়েছিলাম অনেক দিন আগে। সেই ঘটনাটি আপনাদের সামনে আমি আবার তুলে ধরার চেষ্টা করছি। কলকাতার কর্পোরেট হাসপাতালগুলির কর্তাদের দিকে তিনি একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিলেন এই ৭৩ বছরের বৃদ্ধা। তার প্রশ্ন, আমি পারলে আপনারা পারবেন না কেন? স্রেফ এটা কিন্তু কথার কথা নয়। কিভাবে কম খরচে মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া যায় তা পরখ করতে রাজ্যের কর্পোরেট হাসপাতালগুলির কর্তাদের নিজের হাসপাতালে আমন্ত্রণ জানিয়েছেন এই বৃদ্ধা। তার দাবি, ইচ্ছে থাকলে উপায় যে হয় তা আমি তাদের দেখাতে চাই। মানুষের পাশে দাঁড়ালে আশীর্বাদ অবশ্যই পাওয়া যাবে। ঠাকুরপুকুর বাজার লাগোয়া হাঁসপুকুরে হাসপাতাল, বুড়িমার হাসপাতালে না গেলে বোঝাই যেত না যে কিসের জোরে তিনি এইভাবে চ্যালেঞ্জ জানাতে পারেন কর্পোরেট হাসপাতালগুলিকে। ১৯ কাঠা জমির ওপরে ৪৫ শয্যার হাসপাতাল, ২০ জন ডাক্তার, এর মধ্যে স্থায়ী বেতনভুক ৪ জন, বাকিরা টাকা না নিয়ে চিকিৎসা করেন। ৩২ জন নার্স রয়েছে। গরিব রোগীদের এক টাকাও লাগে না এখানে চিকিৎসার জন্যে, বিনা পয়সায় তারা ওষুধও পান। ১০ শয্যার আইসিসিইউ, নিখরচায় ভেন্টিলেশন, আউটডোর ছাড়াও মেডিসিন, সার্জারি, গাইনি, আইএন টিউস, তারপরে ইউরোলজি, পেডিয়াট্রিক ইউরোলজি সহ একাধিক বিভাগ এখানে চলছে। অস্ত্রোপচারও করা হয়, অর্থাৎ অপারেশনও করা হয়। প্রায় সব রকমের পরীক্ষাও এখানে হয়। নাম হিউম্যানিটি হাসপাতাল, তবে লোকমুখে পরিচিত বুড়িমার হাসপাতাল নামেই। বছর ২০ আগে কেন এই হাসপাতাল তিনি তৈরি করলেন সেটা নিয়ে একটি ঘটনা রয়েছে। বছর ২০ আগে সুবাসিনী মিস্ত্রিকে এলাকার মানুষ চিনত কি না সবজি মাসি বলে।
এখন তিনি এই হাসপুকুরের হাসপাতালের দিদিমা। কিভাবে সম্ভব হলো এই পরিবর্তন? আনাজ বিক্রেতা এক মহিলা কিভাবে তৈরি করলেন একটা হাসপাতাল? এত টাকাই বা তিনি পেলেন কোথা থেকে? সত্যি এটা একটা আশ্চর্য ব্যাপার। পাড়ার বয়স্করা শোনাচ্ছিলেন সেই কাহিনী। সুবাসিনী মিস্ত্রি তার দিনমজুর স্বামী সাধনের চিকিৎসা করাতে পারেননি, সরকারি হাসপাতালে শয্যা মেলেনি, আর বেসরকারি হাসপাতালে ভর্তি করার সামর্থ্য তার ছিল না। কার্যত বিনা চিকিৎসায় সাধন মিস্ত্রি যখন মারা যান, তখন তার বাড়িতে একটা টাকারও সঞ্চয় ছিল না। চারটি ছোট ছেলে মেয়ে, সুবাসিনীর অক্ষর পরিচিতি জ্ঞান পর্যন্ত নেই, অর্থাৎ তিনি নিরক্ষর, লেখাপড়া জানেন না। এর পরের যে ঘটনাটা সেটা অনেকটা সিনেমার গল্পের মতন। প্রতিবেশী এক প্রবীণ অধ্যাপক, তার কাছ থেকে জানলাম যে বাড়ির কাজ করা দিয়ে ওর যুদ্ধ শুরু। লোকের বাড়ি বাড়ি তিনি কাজ করতেন, লোকের এঁটো খেতেন, বাচ্চাদের নিয়ে ধাপার মাঠে ময়লা ঘেঁটে কয়লা তুলে বিক্রি করতেন। সবশেষে চৌবাগা থেকে ভোর 3টে ঠেলাগাড়িতে আনাজ তুলে কোলের বাচ্চাটাকে কোলের উপর বসিয়ে ঠেলে 4 নম্বর ব্রিজের তলার বাজারে নিয়ে গিয়ে বিক্রি পর্যন্ত তিনি করতেন। বাকি ছেলেমেয়েদের দিয়েছিলেন অনাথ আশ্রমে। সরসুনার বাসিন্দা অবসরপ্রাপ্ত সরকারি চিকিৎসক রঘুপতি চট্টোপাধ্যায় বলেছিলেন, প্রথম যেদিন পাড়ার লোকেদের ডেকে হাসপাতাল করবেন বলে উনি জানালেন, আমরা সেদিন কেউ বিশ্বাসই করতে পারিনি। যেদিন দেখলাম ধান জমিতে কোমর জল ঠেলে মাথায় করে মাটি নিয়ে এসে ফেলছেন, তখন আমরা ভাবতে শুরু করলাম, না, কিছু একটা করবেন উনি। তার কথায় তখনই আশেপাশের মানুষ, গ্রাম প্রধান যারা ছিল সবাই এক কাট্টা হয়ে তৈরি করলেন একটা ট্রাস্ট। স্বেচ্ছাসেবী বাহিনী তৈরি হলো, সবাই টাকা দিল। এত কাদা ছিল যে বাঁশের রণপা তৈরি করে হাসপাতাল তৈরির কাজে তদারকি করতে যেতে হতো। সেটা হচ্ছে 90 দশকের গোড়ার দিককার কথা। প্রথমে তৈরি হলো আটচালা, তারপরে তৈরি হলো বাড়ি। এই কথা বলেছিলেন সেই প্রবীণ চিকিৎসক। এখন আধময়লা শাড়ির ঘোমটাটা মাথায় টেনে বুড়িমা ঘুরে বেড়ান হাসপাতালের প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি রোগীর কাছে যান, ফোকলা দাঁতে হেসে বলেন, দেখো সবাই বলেছিল মাথা খারাপ হয়েছে আমার, কিন্তু যে কাছের লোককে হারিয়েছে সেই জানে জ্বালাটা আসলে কি। আসলে আমার মনে একটা জেদ ছিল যেন আমার স্বামীর মতো কাউকে মরতে না হয়। ভালো কাজে ঠিক লোক জুটে যায় আর টাকাও জুটে যায়। নিজের হাসপাতালটি কর্পোরেট হাসপাতালের কর্তাদের তাই তিনি ঘুরে দেখাতে চান, যদি তাদের মন বদলায়।
এই যে ঘটনাটি আমি বললাম, এইটা আমি পেয়েছিলাম আনন্দবাজার পত্রিকা থেকে। আমার এই ঘটনাটি আমি জানতে পেরেছিলাম। তারপরে সেটা আমি অনেক দিন আগে জেনেছিলাম, সেটা আমি নিজে চাক্ষুষ গিয়ে সেই হসপিটালটিকে দেখে আসার পর আমি আপনাদের সামনে তুলে ধরলাম। সত্যি অসম্ভবকে কি করে এক ৭৩ বছরের বৃদ্ধা সম্ভব করেছিলেন, সেই কাহিনী অত্যন্ত সত্য ঘটনা এবং মর্মস্পর্শী কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার।